কয়েকদিন ধরে আমি খুব অসুস্থ, ধরতে গেলে বিছানা থেকে উঠতেই পারতেছি না, ওরকম একটা অবস্থা। জ্বর, সর্দি, কাশি। কাশিটা কয়েক সেকেন্ড পর পরই হচ্ছিল আমার, বাট আজকে একটু ভালো লাগতেছিল। সুস্থতা হচ্ছে আল্লাহর দেওয়া বড় একটা নেয়ামত। যিনি অসুস্থ থাকেন তিনিই বোঝেন এই নিয়ামতটা তার জন্য কতটা প্রয়োজন। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Sarzina life style channel থেকে জানাই আপনাদেরকে স্বাগত। কয়েকদিনের অসুস্থতার কারণে কিছু খেতে পারতেছিলাম না, সব কিছু তিতা তিতা ওরকম লাগতেছিল। তো আমার হাজব্যান্ড জাল জাল করে মুরগির মাংস রান্না করতেছিল আমার জন্য, কিছু খেতে পারতেছিলাম না তাই। জ্বর, সর্দি, কাশির মধ্যে কিন্তু এগুলাই খেতে ইচ্ছে করে, মানে ঝাল খেতে ইচ্ছে করে আর কি। তো উনি রান্না করতেছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। আসলে ওনার হাতের রান্না অনেক মজা, ওনার কাছ থেকে শিখেছি আমি রান্না করাটা। বিয়ের আগে আমি কোনো রান্না জানতাম না, যার কারণে বিয়ের পর উনি একটানা অনেক মাস রান্না করছিল, দেন পাশাপাশি ও আমাকে শিখাইছিল। আসলে স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন একটি সম্পর্ক যেখানে ঝগড়া থাকবে, মান অভিমান থাকবে, কিন্তু ভালোবাসার কোনো কমতি থাকবে না। যখন আপনি অসুস্থ হবেন তখনই বুঝতে পারবেন আপনাদের সম্পর্কের ধরনটা কেমন। তখন আসলে কেয়ারিংটাই বলে দেয় আপনার প্রতি তার ভালোবাসা কতটুকু। যাই হোক, রান্নাবান্না শেষ হওয়ার পর আমরা খাওয়া দাওয়া করি। দেন আমি চলে আসি আবার কিচেন রুমে চা বানানোর জন্য। আজকে আমি চা বানাচ্ছি গরুর দুধের চা। তো আসলে যারা দুধ চা খায় আমরা তাদেরকে বলবো দুধ চা বানানোর সময় চা পাতাটা একটু বেশি দিবেন, তাহলেই কিন্তু দুধ চায়ের আসল ফ্লেভারটা পাওয়া যায়। দেন কন্টিনিউয়াসলি সিদ্ধ করতে থাকবেন পরপর ব্লক আসা পর্যন্ত। কয়েকবার ব্লক আসা পর্যন্ত চুলার আঁচটা বাড়িয়ে দেবেন, আবার কমিয়ে দেবেন, ওরকম করতে থাকবেন। দেন আমার চা বানানো শেষ। দেখতে পাচ্ছেন চায়ের রঙটা কতটা পারফেক্টলি আসছে। আসলে আমরা অনেকেই এই চায়ের রঙটা পারফেক্টলি আনতে পারি না, তো আমি যেরকম বলেছি সেরকম করলে আসলে পারফেক্টলি কালারটা সেম টু সেম আসবে। তো চা হলো আমার ইমোশন, চা না খেলে আমার মাথায় কাজ করে না, মাথাটা বাড়ি বাড়ি লাগে।
তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আমি যেহেতু নতুন, অনেক কিছু ভুল হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।